সুশাসন চর্চা নিয়ে এক দিবসীয় কর্মশালা সোমবার অনুষ্ঠিত হয় কৈলাশহর সার্কিট হাউসে।
আজ কৈলাশহরের সার্কিট হাউসে সুশাসন চর্চা নিয়ে জেলাভিত্তিক এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। গত 19শে ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত গ্রামমুখী প্রশাসনকে পৌঁছে দেওয়ার জন্য কেন্দ্রের যে প্রয়াস, তার কতটুকু সফলতা এসেছে, এজন্যই এই কর্মশালার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানটি পরিচালনা করে জেলা প্রশাসন। এই অনুষ্ঠানটি পৌরোহিত্য করেন প্রাক্তন জেলাশাসক ও সমাহর্তা IAS Shri ding Liana Darlong. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্তমান জেলাশাসক দিলীপ কুমার চাকমা, মহকুমা শাসক প্রদীপ সরকার, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, Superintendent of Police IAS Shrimati Kanta Jahangir সহ জেলা সমস্ত দপ্তরের আধিকারিকগণ।
Workshop. I especially welcome our esteemed guest, most experienced and who was one of the best IAS officers of the state, D. Darlong sir, whose presence today adds great value to our discussions. Sir has spent many years in public service, and we are fortunate to have him here to share his insights and experience with us. Today, we come together with a shared mission to hear the voices of our people, to understand their concerns, and to work collaboratively towards effective solution.